নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে একদম অল্প সময়ে মাটনের একটা হেলদি রেসিপি করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে এক কেজি মাটন নিয়ে নিয়েছি। দেখুন, মাটনটা এরকম করে পিস করেছি। এক কেজি মাটন নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আর এখানে নিয়ে নিয়েছি দুটো রসুন ভালো করে বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা বাটা, এখানে তিন চামচ আদা বাটা আছে। আর এখানে নিয়ে নিয়েছি আলু আর পেঁপে। দেখুন, আলুটা আর পেঁপেটা আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছি। পেঁপে আর এই আলু, আলু এখন এখানে আমি চারটে মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আর পেঁপে নিয়েছি একটা ছোট সাইজের পেঁপে, অর্ধেক আমি কেটে ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। তো চলুন মাটনটা আমি রান্না শুরু করছি। আমি যেই তেলটায় আলু আর পেঁপে ভেজে নিয়েছিলাম সেই তেলটাতেই আমি এবার দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে, একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার আমি এটাকে একটু ফোড়নটাকে একটু ভাজবো। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো তুলে দেবো। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটাটা, এবার দিয়ে দিলাম আদা বাটাটা। আদাটা দিয়েও আমি অল্প কিছুক্ষণ একটু কষে নেব। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এবার দিয়ে দিলাম বড় চামচের এক চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার আমি সব মশলাগুলো ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা বড় চামচের এক চামচ দিয়েছি, ওই জন্য দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা আমি খুব ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচিটা। আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছিলাম। মশলাটা আমার কষা হয়ে গেছে ভালো করে। এবার আমি মাংসগুলো তুলে দেব। মাংসটা আমি আগ থেকে ম্যারিনেট করে রাখিনি, হ্যাঁ, মাংসটা আমি সরাসরি মশলা কষে আর আজকে মাংসটা রান্না করছি। মাংসটা ভালো করে কষে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি দশ থেকে পনেরো মিনিট পনেরো কষবো। পনেরো মিনিটের পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামটা, আর দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ তখন অর্ধেকের বেশিটা দিয়ে দিয়েছিলাম, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম, এখন দেব। এই কুচনো পেঁয়াজটা ক্যাপসিকামের সঙ্গে দিয়ে মাংসটা কষলে না গন্ধটা খুব সুন্দর হয়।
এবার আমি আরও দশ মিনিটের জন্য কষে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে করে দিতে হবে। এইবারে আমি ভাজা পেঁপেগুলো এর মধ্যে তুলে দেব। পেঁপে দিলে বন্ধুরা মাটনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। হ্যাঁ, এখানে যদি পেঁপেটা গ্রেটারে গ্রেট করেও দেওয়া যায় তাহলেও ভালো। পেঁপেটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট ভালো করে কষে নেব। পেঁপেটা দিয়েও আমার পাঁচ মিনিট কষা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে প্রথমে পাঁচটা সিটি দিয়ে নেব। মাংসটা টোটাল আমি কুড়ি মিনিট লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। পেঁপে দেওয়ার আগে পনেরো মিনিট আর পেঁপেটা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। টোটাল কুড়ি মিনিট লো ফ্লেমে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংস কষার কড়াতেই আমি জল দিয়ে গরম করে সেই জলটাই প্রেশার কুকারে দেব। এখানে আমি দেড় গ্লাসের মতো জল দিয়েছি। এই জলটাই মাংসতে আমি দিয়ে দেব। মাংসটা আমি প্রেশারে দিয়ে দিয়েছি। দেখুন আমি হাই ফ্লেমে পাঁচটা সিটি দেব। পাঁচটা সিটি হয়ে গেছে। এবার আমি প্রেশারটা খুলে দেখছি। যেহেতু আমি আলু দিয়ে সিদ্ধ করিনি আগে, আলুটা মাংসের সঙ্গে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি আলুটা দিয়ে আর একটা সিটি দিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি আর একটা সিটি দিয়ে নেব।
দেখুন, আলু দিয়েও আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এবার আমি মাংসটা নামিয়ে সার্ভ করছি। তৈরি হয়ে গেছে আমার কম সময়ে ঘর ঘরোয়া পদ্ধতিতে মাটন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার এই মটনের রেসিপি ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একদম নতুন বন্ধু, আমার চ্যানেলে নতুন বন্ধুদের বলি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী সময় আমি নতুন কোনো রেসিপির ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। অনেক অনেক ধন্যবাদ।